Viewers, News Cast B D channel আপনাদের স্বাগতম। আজ আমার বিডি ভিডিওর বিষয় হলো দেশের রেল পরিষেবার উন্নয়ন হচ্ছে, সরকারের রাজস্ব বাড়বে। দেশের রেল যোগাযোগ সম্পর্কে, যাত্রী পরিবহন সম্পর্কে যেখানে অধিকাংশ মানুষ নেতিবাচক মনোভাব প্রকাশ করে থাকেন, সেখানে আমি ইতিবাচক বা ভালো দিকটা তুলে ধরছি। আমি মনে করি কিছু ভালো কাজের প্রশংসা করা উচিত, তাহলে ভালো কাজের পরিমাণ বাড়বে এবং যারা এই কাজ ভালো কাজগুলো করেন তারা আরও অনুপ্রাণিত হবেন। তাই আমি কয়েকটা ভালো দিক উল্লেখ করছি। যেমন আগে ট্রেনে অনেক যাত্রী টিকিট ছাড়া ট্রেনে উঠতো এবং অনেকে কৌশলে পার হয়ে যেত, বা ট্রেনের ভেতরে টিটি কে ম্যানেজ করে, T T E travel ticket ticket examiner. কিন্তু এখন ট্রেনের ভিতর এবং বাহিরে টিকিট ক্রয়ের ব্যবস্থা রয়েছে। যেমন আগে অনেক যাত্রী এলাকার দাপট দেখিয়ে টিকিট ছাড়া ট্রেন ভ্রমণ করত, আর এবং কাউন্টার টিকিট নেই, সে কারণে অবশ্য এছাড়া উপায় ছিল না টিকিট ছাড়া ট্রেনে ওঠার। কিন্তু বর্তমানে টিকিট ছাড়াও ট্রেনে উঠে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। এখানে তিনটি দিক বলছি। এক তো এইভাবে মানুষ টিকিট টিকিট কেটে ট্রেন ভ্রমণ করছে। দ্বিতীয়ত, আগে টিকিট না থাকলে তাকে জরিমানা গুনতে হতো। যেমন ঢাকা থেকে চট্টগ্রাম থেকে ঢাকার দূরত্ব, কেউ যদি আখাউড়া থেকে আসে এবং টিকিট ছাড়া সে ধরা পড়ে, তখন মোবাইল কোর্টের জরিমানা অনুযায়ী তাকে চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত ভাড়া পরিশোধ করতে হতো বা জরিমানা দিতে হতো। অবশ্য সেই আইনটার কোনো যুক্তিকতা আমি বুঝি না, কারণ যদি সে আখাউড়া থেকে উঠে চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত কেন জরিমানা দেবে? সে টিকিট কাটবে আখাউড়া থেকে, আর সেটা চেকিংয়ের জন্যই তো রেল পরিবহন ব্যবস্থায় তাদের স্টাফ রয়েছে, রেলওয়ে পুলিশ রয়েছে, নিরাপত্তারক্ষী রয়েছে, টিটি রয়েছে, আর অনেক কর্মচারী, ইঞ্জিনিয়ার রয়েছে, টেকনিশিয়ান রয়েছে। ফলে সেটা তাদের দায়িত্ব। মনে হয় সেই নিয়মটা পরিবর্তন হয়েছে, কারণ এখন আর যদি টিকিট না কেটে গেটে কেউ ধরা পড়ে যে টিকিট কাটে না, তখন তাকে সেই জরিমানাটা দিতে হয় না। অবশ্য কিছু যারা সচেতন তারা সেটা না দিয়ে পারবে, কিন্তু যারা বুঝে না, গ্রামের সাধারণ মানুষ, তাদের কাছ থেকে অবশ্য সেই পদ্ধতি এখনও কেউ কেউ আদায় করে থাকে। যাই হোক, এখন সেই আইনটা মোটামুটি কিছুটা বিলুপ্ত পথে, যে আপনি পঞ্চাশ টাকার দূরত্ব অতিক্রম করেছেন, ট্রেন পার হয়েছেন, কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে পুরো পথের, সেটা এখন আর নেই। আর সেই সুযোগটাও কমে গেছে, কারণ টিকিট ছাড়া ট্রেনে যাতায়াত করা এখন সম্ভব হচ্ছে না। কারণ ট্রেনেও টিটি রয়েছে, পুলিশ রয়েছে, রেলওয়ে পুলিশ রয়েছে, গেটও রয়েছে। ফলে টিকিট কেটেই অনেকে এখন ভ্রমণ করে থাকে। এটা যেমন একটা ভালো দিক, আর এতে করে সরকার টিকিট বেশি যাত্রী কাটার কারণে সরকারের আয় বা রাজস্ব বাড়ছে, এটা একটা ভালো দিক। আরও কিছু বিষয় সংস্কার করার প্রয়োজন হবে রেলওয়ে ডিপার্টমেন্টে। আমি আশা করব বর্তমান সরকার পাঁচই আগস্টের পর দেশে বিভিন্ন ধরনের অনেক দুর্নীতি দূর হচ্ছে, পরিবর্তন হচ্ছে, অনেক কিছু সংস্কার হচ্ছে। রেলওয়েতে আমরা এই সংস্কারটা দেখতে পাচ্ছি। তাই এই টিকিট কাটার ব্যাপারটা যেন কাউন্টারে ঠিকমতো সবাই টিকিট পায় ন্যায্য মূল্যে, সেটা আমি আশা করি।